65 লক্ষ টাকা বেয়ে আগরতলা পৌরনিগমের 36 নং ওয়ার্ডে বাজার শরীড়ের ভূমি সুদর অনুষ্ঠিত হয় রবিবার এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পৌরনিগমের মেয়র দীপক পনচম দাস সহ আরো অন্যরা আজকে একটা মার্কেট স্টল আমরাwidetilde যাচ্ছি তার অনুপুজন হয়েছে আমরা জানেন আগরতলা শহরে বিভিন্ন বাজারগুলি আমরা আধুনিক করার চেষ্টা করছি বিজ্ঞানমতভাবে ক্রেতা এবং বিক্রেতার মধ্যে স্বাচ্ছন্দ্যে তারা ব্যবসা করতে পারেন সেই উদ্দেশ্যে বিভিন্ন বাজারগুলি করা হচ্ছে পাশাপাশি বিভিন্ন এলাকার ছোটো ছোটো স্টল নির্মাণ করে এই এলাকায় যাতে যারা থাকেন তাদের সুবিধা হয় সেদিকে লক্ষ্য রেখে আমরা বিভিন্ন জায়গা এই ধরনের ছোটো বাজারের মধ্যে চেষ্টা করছি স্টলের মাধ্যমে আজকে ছত্রিশ ওয়ার্ডে আমরা ভূমি করেছি প্রায় পঁষট লক্ষ টাকা বেয়ে ষোলোটি স্টল তৈরি করা হবে নির্মাণ করা হবে আমার এলাকার মানুষও বহুদিনের একটা দাবি ছিল বা সমস্যাও ছিল বললাম যে ছোটোখাটো বিশ্বে তাদের বড়ো বাজারে যেতে হতো এই এলাকায় যারা বসবাস করে তাদের সুবিধার্থে এই মার্কেটটা করা হয়েছে এখানে কিছু কর্মসংস্থানের সুবিধা হবে স্বাভাবিকভাবে আমি বলব আগস্ট পুরো মার্কেটে আমরা চেষ্টা করছি সহজ সুন্দর সাজানোর জন্য তারই অঙ্গ হিসেবে এটা একটা প্রযোজন আমরা সারা আগরতলা শহর আপনাদের বিভিন্ন জায়গায় আমরা রাস্তা ট্রেন পুনর্ব নির্মাণ করার চেষ্টা করছি বিদেশি ব্যবস্থা আলোর ব্যবস্থা এবং পানীয় জলের ব্যবস্থা করা হচ্ছে আজকের এই মহাতি অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত আছেন এই ওয়ার্ডেজিনি কর্পোরেটার যার বিশেষ উদ্যোগে এই মার্কেট তৈরি করা হচ্ছে বাংলাদেশ প্রদর্শিত হয়েছে মৃত্যু দেব মহোদয়া আমাদের সঙ্গে ডক্টর মনোচন্দ্র দেবরাই কর্পোরেটরা আছেন আমাদের সঙ্গে নিবাস দাস কর্পোরেটার আছেন আমাদের সঙ্গে ভাস্কর বর্মার বর্মা কর্পোরেটর আছেন আমাদের সঙ্গে আছেন সূর্যদার দেব মহোদয়া কর্পোরেটর সহ এই এলাকার আমাদের যে মন্ডল সভাপতি উনিও আছেন মহোদয়ী এবং এলাকার সার্বিক অংশের মানুষ অংশ খুব খুশি তারা আনন্দিত যে তাদের বহুদিনের একটা দাবি বা ইচ্ছে ছিল এই এলাকায় যাদের ছোটো আকারে মার্কেট তৈরি করাটা সেটাকে লক্ষ্য রাখি আমাদের পুরো নিগম আজকে আনুষ্ঠানিকভাবে ভূমি পূজার মাধ্যমে কাজ শুরু পারে এটা কি কাঁচা মালের মার্কেট হবে নাকি সব ধরনের দোকান থেকে থাকবে এটা এলাকার সবজি টবজি বাজারে যেটা পাওয়া যায় মাছটা যেটা প্রয়োজনীয় জিনিস এটা যেটা বরতলা যেতে হতো বা অন্য জায়গায় যেতে হতো এই এলাকার মানুষ যাতে এখান থেকে সুবিধা গ্রহণ করেন এই কারণে এটা করা হচ্ছে তো আমি কর্পোরেটার নিত্যগুলোকে ধন্যবাদ জানাই ওনার কৃষির উদ্যোগে এটা আজকে আমরা বহুভূত শুরু করেছি এবং তার মধ্যে আমরা কাজ শেষ করতে পারি